সত্যিই কিন্তু গ্রামের এই মুহূর্তগুলো তুলে ধরতে খুবই ভালো লাগে, ক্যামেরার মধ্যে বন্দি রাখতেও কিন্তু আমার খুব ভালো লাগে, সেই জন্যই ক্যামেরা বন্দি করলাম। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, আর ভালো লাগার মতোই কিন্তু ভিডিও। দেখো সকাল সকাল মঙ্গলবার বেরিয়ে পড়েছে সবাইকে আশীর্বাদ করার জন্য। জয় শ্রীরাম, জয় বজরংবলী বাবার জয়। তো দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে তোমাদের সবার। আমার তো সত্যিই ভালো লাগছে এদের কাণ্ডখানা দেখতে না। ভিডিওটা কিন্তু অনেকটাই বড় করে নিয়েছিলাম। ওরা এতক্ষণ এতক্ষণ ভোর থেকে এসেছিল দল বল মানে মিলে এক ঝাঁক দল বল পুরো একদম সবাইকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, সব ঘরে ঘরে, সব ছাদে ছাদে।
পুরোপুরি
এখন বৃষ্টি কিন্তু পড়ছে, হ্যাঁ বৃষ্টি কিন্তু অনবরত পড়ে যাচ্ছে যেহেতু বর্ষাকাল। তো যাই হোক, আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো গ্রামে এসেছি, কি ভিডিও দেখাবো, কি ভিডিও তোমাদের দেবো, মানে কুল কিনারা খুঁজে পায় না, সেই জন্য এগুলো তো ভালো লাগে তাই না, সেই জন্য এগুলো দিচ্ছে। আবার তো নেপালে গিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া, যেভাবে ডেলি ব্লগ, লাইফস্টাইল ব্লগ, সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। যাই হোক, এগুলো দিচ্ছি এখন আপাতত, তোমরা দেখে নাও, ভালো লাগবে।
ওদের
দেখে কিন্তু আমরা ভয় পাচ্ছি, কিন্তু ওরা এত সুন্দর মানে মানুষের থেকেও ভালো ব্যবহার করছে। দেখো নিজেরা নিজেদের মধ্যে খেলাধুলা করছে, আনন্দ করছে, ওরা নিজেরা নিজেরাই কি বলছে। আমার ছেলেরা তো সত্যিই রুম থেকে দেখছে, লুকিয়ে লুকিয়ে দেখছে আর মজা করছে প্রচন্ড। মানে ভোর থেকে এসেছে, ভোর থেকেই চোখ খুলে ওদের কাণ্ডখানায় সকাল সকাল দেখছিল। সেই জন্য বললাম যে বজরংবলী বাবা সবাইকে আশীর্বাদ করতে বেরিয়েছে, ওদের সঙ্গে লাগিস না। কলা দিচ্ছিল, বিস্কিট দিচ্ছিল সকাল সকাল উঠে, ওদেরকে ব্রেকফাস্ট কি কি দিতে হবে সবকিছু কিন্তু আমাদের এখানে ব্রেকফাস্ট করে নিয়েছিল, ঠিক আছে। একে একে করে আসছিল। তো আমি শর্টসের মধ্যেও দিয়েছি, ভয়ও লাগছিল। তো যা সবকিছু মানে কপাট টোপাট বন্ধ করে ওই দেখো দেখো ওখানে কিন্তু ওরা গল্প করছে, কে কার পোকা বাচ্ছে, কার পা মালিশ করে দিচ্ছে। দেখো কি সুন্দর দেখতে লাগছিল, আমি পুরোটাই তুলেছিলাম। তারপর বললাম না আর বেশি বড় করে লাভ নেই। আচ্ছা আমার পেয়ারি বন্ধুরা কেমন আছো একটু কমেন্টে বলবে, ঠিক আছে? সেভাবে তো ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, তো কেমন আছো? আশা করছি ভালোই রয়েছো, যে যা যেখান থেকে রয়েছো ভালোই রয়েছো। বর্ষাকালের বাজার ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় সবাইকে নিয়ে সাবধানে থেকো, এটাই আমি চাই। তো যাই হোক ভিডিওটা দেখো, ভালো লাগবে, ঠিক আছে? আর ভালো লাগলেও কমেন্ট করবে, আর না ভালো লাগলেও কমেন্ট করবে। সত্যিই তোমাদের মানে কমেন্ট পেয়ে, কমেন্ট দেখে আমাদের ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়, ঠিক আছে? সেই জন্যই বলছি যে কমেন্ট করো, মিষ্টি মিষ্টি কমেন্ট করবে। দেখো ওখানে কি সুন্দর গল্প করছে, কে কি সব বলছে, ওদের ওরা নিজেদের মতো গল্প করছে। পুচকুগুলো দেখো বাচ্চা বাচ্চাগুলো <laughs> ড্যান্স করছে, খেলাধুলা করছে, আর ছাদ কিন্তু ভর্তি হয়েছিল একদম। তো ভয় পাচ্ছিলাম, রুম থেকেই দেখছিলাম, লুকিয়ে লুকিয়ে দেখছিলাম, ভয় পাচ্ছিলাম, তবুও দেখছিলাম, ভালো লাগছে। দেখো গলায় গলা মিলাচ্ছে, হাত যেমন।
ও হাত দিয়ে মুখ দিয়ে পোকাগুলো কামড়ে কামড়ে খাচ্ছে। ও বা দেখতে পেলে কামড়ে খেয়ে নেবে। একবার ও একবার, একবার ও একবার। বাবা চুল কাটতে চলছে। করবে এবারে।